বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, এই গজল কি বলা যাবে? আমাদের দেশে যত ইসলামী সঙ্গীত, গান, গজল, কবিতা আছে, এগুলোকে রিভাইজ করার দায়িত্ব মাদ্রাসাগুলোকে নিতে হবে। আমরা শুধু পড়ালেই হবে না, বাজারে প্রচলিত ইসলামের সাথে রিলেটেড যা কিছু আছে এগুলোকে যাচাই বাছাই করে সেই গবেষণাটা আমাদের জনগণের উদ্দেশ্যে দিতে হবে। তা না হলে জনগণের একটা দলকে তলেবুল ইলম হিসেবে গঠন করব আর অধিকাংশ মানুষ ভুল ধারণা নিয়ে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার কবরের সামনে ছাড়া কোথাও সম্বোধন করা জায়েজ নাই। আপনি বাংলাদেশে ইয়া রাসূলুল্লাহ বলবেন, ইয়া নবী সালাম আলাইকা বলবেন, এটা আসলে অ্যালাউড না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের সামনেই তাকে আপনি সম্বোধন করবেন। আচ্ছা, কেন এটা অ্যালাউড না? কারণ একদল মানুষ মনে করে যে যখনই ইয়া নবী সালাম আলাইকা বলা হয় তখনই তিনি এসে উপস্থিত হন এবং তখনই চেয়ার খালি রাখা হয়, সেখানে তিনি বসবেন, এরকম কেউ কেউ মনে করে এবং চেয়ারও খালি রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি দেখেন, বলা হয়েছে হাদিসে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যদি কেউ সালাত সালাম প্রেরণ করে, যেমন আমরা বললাম আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি, তাই না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। কাকে সম্বোধন করলাম আমরা? আল্লাহকে। হে আল্লাহ, তুমি সালাত সালাম পেশ করো, প্রেরণ করো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এবং তার পরিবার পরিজনের উপরে। তাহলে আমরা কি ইয়া নবী বললাম এখানে? দুরুদে ইব্রাহিমের মধ্যে ইয়া নবী আছে? না, এটা তাহিয়াতের মধ্যে আছে, সেটা তৌকিফি। যেহেতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এইটা শুধু সেখানে করতে হবে, যেহেতু এটা ওহী দ্বারা প্রমাণিত। কিন্তু আর অন্য জায়গাগুলোতে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এভাবেই সালাম পাঠ করতে হবে দূর থেকে। হাদিসে এসছে, তিনি বলেন যদি কেউ আমার উপর সালাত সালাম পেশ করে তাহলে আল্লাহ আমার উপর রূহ দিয়ে দেন এবং আমি তার সালাম এর উত্তর দিই। তাহলে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে বলা হয়েছে। অতএব আপনি বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, এটা কিন্তু তাকে সম্বোধন করা হলো এবং রাসূলের কাছে কিছু চাওয়া হলো, হে রাসূল আপনি আমাকে দেখা দিয়েন। রাসূলকে কি এটা বলা যাবে? তার কবরের পাশে গিয়ে বলা যাবে? বলা যাবে না। নো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনকাতা আনিদ দুনিয়া, দুনিয়া থেকে তার পাট চুকে গেছে। এখন রাসূলের সাথে আমাদের করণীয়টা কি? তার সুন্নাহকে ইত্তেবা করা, তার সুন্নাহ বিষয়ক তার হাদিসগুলোকে অনুসরণ করা, সেগুলো পড়া, বুঝা এবং আমল করা। কিন্তু রাসূলের সাথে কোনো কানেকশন তৈরি করবেন আপনি, কেউ কেউ বলে তিনি নাকি হাত বাড়িয়ে দেন, হ্যান্ডশেক করেন, এগুলো কি বিশ্বাস করা যাবে? এগুলোকে বিশ্বাস করা যাবে না। অতএব আমি মনে করি যে সমস্ত, যেমন আমি আরেকটা গান শুনেছিলাম, গানটার চরণ আমি ভুলে গেছি, তবে অর্থটা মনে আছে যে ইয়া মোহাম্মদ বেহেশত হতে খোদাকে পাওয়ার পথ দেখাও, ইয়া মোহাম্মদ বেহেশত হতে খোদাকে পাওয়ার পথ দেখাও। হেদায়েত চাইতেছে কার কাছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। শিরক না বলেন তো? স্পষ্ট শিরক। অথচ ছোট সময়ে এই গানটা কতবার যে শুনলাম এরকম মাহফিলে, আল্লাহু আকবার। এগুলো আসলে আমি বলবো মাহফিল কর্তৃপক্ষকে, আপনাদের সামনে যে গজলগুলো পেশ করা হবে প্লিজ এগুলোর কথাগুলো আগে পরীক্ষা করে নেন। আপনারা যদি যে কোনো গজলকে অ্যালাউ করেন তাহলে সমস্যা তৈরি হবে, কারণ যে কোনো মাদ্রাসার মাহফিল এটা খুব খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে যে মেসেজটা যাবে মানুষ সেটাকে গ্রহণ করবে। ফলে যে গজল, যে ইসলামী গানগুলো এখানে পেশ করা হবে সেটা অবশ্যই তৌহিদ ভিত্তিক হতে হবে, শিরক মুক্ত থাকতে হবে, কুফুরি মুক্ত থাকতে হবে, বেদাত মুক্ত থাকতে হবে। কোরআন তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আযীম বলা যাবে কিনা? আচ্ছা, কোরআন তেলাওয়াতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম বলেছেন? বলেননি। সাদাকাল্লাহুল আযীম অথবা সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম এই কথাটা কখনোই বলা যাবে আমরা সেটা বলি না, কখনোই বলা যাবে না এটা আমরা কখনো বলি না। আল্লাহ সত্য বলেছেন, তা আল্লাহ তো সত্যই বলেন নাকি? কিন্তু আপনি যখন প্রতিবার কোরআন তেলাওয়াতের পরে এটাকে নিয়ম করে ফেললেন, তাহলে কি চালু করে দিলেন না একটা নিয়ম? দেখতে হবে এই নিয়ম কি কোনো সাহাবী চালু করেছেন কিনা, এই নিয়মটা কি কোনো তাবেঈ চালু করেছেন কিনা, এই নিয়মটা কি কোনো ইমাম চালু করেছেন কিনা। কারণ আমাদের সামনে সব ইমামদের জীবনী আছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কতবার কোরআন তেলাওয়াতের পরে সাদাকাল্লাহ সাদাকাল্লাহুল আযীম অথবা সাদাকাল্লাহুল আলিউল আযীম বলেছেন। তথ্যটা উপস্থাপন করেন, এই তথ্যের খবর কারো না, কে খবর প্রয়োজন বোধ করছেন না। আসলে হচ্ছে কি, আমাদের সমাজে যখন এরকম নিয়মগুলো চালু হয় আমরা এটাকে ইসলাম ধরে নেই, মনে করে নেই এটাই সঠিক। ফলে ধীরে ধীরে অনেক বেদাত এই সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এই সমস্ত ক্ষেত্রে আমাদেরকে সতর্ক হতে হবে। প্রত্যেকটা আমলের ক্ষেত্রে, রসম রেওয়াজের ক্ষেত্রে, বিশেষ করে যেগুলো ইবাদতের সাথে রিলেটেড, যেমন সালাতের আগে পরে যেগুলো রিলেটেড, হ্যাঁ অনেকগুলো আমল আছে না, দেখবেন যে অনেকেই যায় নামাজে দৌড়িয়ে দাঁড়িয়ে যায় নামাজের দোয়া পড়ে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, তাই না এটা? অথচ ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা হচ্ছে দোয়াউল ইস্তিফতাহ, এটা যায় নামাজের দোয়া না, যেটাকে আমরা সানা বলি। অনেকগুলো সানা আছে, তার মধ্যে এটা একটা। সেখানে ইন্নি দিয়ে না, ওয়াজ্জাহতু দিয়ে শুরু। তো এইভাবে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে। আমরা অনেকেই দেখা যাচ্ছে নাওয়াইতু লিল্লাহি তাআলা আরবা রাকাতাই যুহর, তাই না? এভাবে নিয়তটাকে মুখস্থ করি। এই নিয়তটা মুখস্থ যার নাই সে বলে যে দত্তর নিয়ত মুখস্থ না, নিয়ত নাহলে তো নামাজই হবে না, নামাজও পড়ে না। কিন্তু এখানে কি মুখের নিয়ত বোঝানো হয়েছে না মনের নিয়ত বলেন তো? মিশকাত আমরা যখন পড়ছিলাম আলিম শ্রেণীতে থাকতে, তখন নিয়তের সংজ্ঞায় সেখানে বলা হয়েছে আর নিয়াতু হিয়া ইবারা আন ইমবাআতিল কলব। নিয়ত হচ্ছে অন্তরের সংকল্প। নিয়ত নাওয়াইতুয়ান বলা না, এটা হলো অন্তরের সংকল্প। তাহলে অন্তরের সংকল্পটাই তো অরিজিনাল নিয়ত। আপনি যখন মনে মনে নিয়ত করলেন আজকে এশার নামাজ আমি পড়ছি, ব্যাস আপনার নিয়ত হলো কি হলো না? নিয়ত হয়ে গেছে। এভাবে পড়লেই হবে। আমরা বলবো যে প্রত্যেকটা ছোটোখাটো আমাদের কাছে মনে হয়, আমাদের অনেক কিছু মানতে কষ্ট হয়, তাই না? যখন সমাজে ব্যাপকভাবে একটা আমল প্রচলিত হয়ে যায়, তখন সেটা যদি আমরা আমরা একটু গবেষণা করে দেখি এটা বেদাত হয়ে যাচ্ছে, কিন্তু এটা বললে দেখা যায় একটা ফিতনা হয় এবং মানুষ অ্যাকসেপ্ট করতে চায় না। আমি আপনাদেরকে বলবো আলহামদুলিল্লাহ, যেহেতু একটা বড় শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আপনারা আছেন, এর প্রতিবেশী আপনারা, আপনারা কিন্তু এইভাবে আবেগপ্রবণ হলে হবে না। ইসলাম আবেগের নাম নয়, ইসলামের এলেমের নাম। ইসলাম এলেমের নাম, আবেগের নাম নয়। আবেগ দিয়ে ইসলাম হয় না, এলেম দিয়ে হয়। আর আবেগটা যদি এলেমের খেদমতে লাগান, আবেগ ঠিক আছে। আবেগটা যদি ইসলামের কাজে ব্যবহার করেন, আবেগ ঠিক আছে। আবেগটা দিয়ে যদি আপনি কোরআনের খেদমত করেন, মানুষের খেদমত করেন, তাহলে ঠিক আছে। কিন্তু আবেগটা যদি আপনাকে বেদাতের দিকে নিয়ে যায়, আবেগটা যদি আপনাকে শিরকের দিকে ঠেলে দেয়, আবেগটা যদি আপনাকে পাপের দিকে নিয়ে যায়, আবেগটা যদি কোনো মানুষের ক্ষতি করার দিকে আপনাকে ঠেলে দেয়, এই আবেগ ঠিক নাই। এজন্য একটা জিনিস বলা হয়, ইংরেজিতে বলে ইমোশনাল ইন্টেলিজেন্স। আমাদেরকে বুদ্ধি এবং আবেগ, এ দুটোর মধ্যে বুদ্ধিকে কাজে লাগাতে হবে বেশি। আবেগ দিয়ে বুদ্ধিকে পরাস্ত করা যাবে না, বুদ্ধি দিয়ে আবেগকে কন্ট্রোল করতে।